সংসার ছাইড়া কে হই কইর না রাজনীতি, হায়রে সংসার ছাইড়া কে হই কইর না রাজনীতি। ওরে বাংলাদেশের রাজনীতিতে ভরা দুর্নীতি, শোষণ আছে শাসন নাই রে এ কেমন নীতি। সংসার ছাইড়া কে হই কইর না রাজনীতি, হায়রে সংসার ছাইড়া কে হই কইর না রাজনীতি। চার দলীয় ঐক্য জোট কুমাইতে তাহাদের ভোট, মহাজোট গঠন করলো জাতীয় পার্টি। আমি যশোদ গণফোরাম জাকের তরিকা ফেডারেশন, ওয়ার্কার্স পার্টি সাম্যবাদী সিপিবিএলডিপি। সংসার ছাইড়া কে হই কইর না রাজনীতি, হায়রে সংসার ছাইড়া কে হই কইর না রাজনীতি। অবরোধ হরতালে সব গেল রসাতলে, অবরোধ হরতালে সব গেল রসাতলে, পঙ্গু হইয়া গেল দেশের অর্থনীতি। সংসার ছাইড়া কে হই কইর না রাজনীতি, হায়রে সংসার ছাইড়া কে হই কইর না রাজনীতি। ওরে বাংলাদেশের রাজনীতিতে ভরা দুর্নীতি, শোষণ আছে শাসন নাই রে এ কেমন নীতি। সংসার ছাইড়া কে হই কইর না রাজনীতি। Thank you.
এটা মাঝখানে
দাউদ ভাই, আপনি একদম ফাটিয়ে দিলেন, এত সুন্দর কণ্ঠ আপনার, আমরা হতবাক হয়ে যাচ্ছি।
বাহ
আর রাজনীতি নিয়ে এত সুন্দর একটা গান আপনি শোনালেন। আসলে দেশের যে বাস্তব পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে সেই পরিস্থিতি নিয়ে আপনি সুন্দর একটি গান তৈরি করেছেন। আপনাকে নিজের লেখা, নিজের স্বরচিত এত সুন্দর গান, আসলে ভালো কোনো চ্যানেল যদি উনি পাইতেন তাহলে অবশ্যই উনি এখন এত এতদিনে ভাইরাল হয়ে যেতেন।
অবশ্যই আমি।
আমরা যেখানে কাঁচা বাদামের মতো নিষ্প্রাণ গান শুনি, যেখানে কোনো অর্থই নেই, সেই সব গান ভাইরাল করি, অথচ দেশের স্বার্থ নিয়ে যে গানগুলো, দেশপ্রেম নিয়ে যে গানগুলো, সেই গানগুলো আমরা কিন্তু ভাইরাল করি না। আশা করি দর্শক আপনারা আমাদের দাউদ ভাইয়ের এই গানটি, রাজনীতি নিয়ে এই গানটি ভাইরাল করবেন। তিনি একজন সাচ্চা দেশপ্রেমিক মানুষ, তার গানের কথাতেই বোঝা গেল। আর দাউদ ভাইয়ের গান আমরা মাঝে মধ্যে আপনাদের শোনাবো ইনশাআল্লাহ।
দাউদ ভাই চালিয়ে যান, ঠিক আছে, ইনশাল্লাহ একদিন জয় হবেন, আর আমরা জয় তো আছি পাশাপাশি।
আমরা আছি আপনার পাশে।